এই প্রশ্নের এর থেকে শর্ট সলিউশন তুমি ইউটিউবে পাবে না, অন্তত বাংলাতে তো পাবেই না, ঠিক আছে? দেখো বলেছে when a man travels equal distance at a speed of V one V two kilometer per hour, his average speed is five kilometer. মানে কি বলছে, যখন একটা মানুষ V one এবং V two গতিবেগে যাত্রা করে তখন কি, আর সমান যাত্রা করেছে, ইকুয়াল ডিস্টেন্স, সমান দূরত্ব অতিক্রম করে, তখন তার গড় গতি হয় কত, পাঁচ কিলোমিটার পার আওয়ার। কিন্তু যখন সে সমান সমান সময় ধরে একই গতিতে ভ্রমণ করে তখন মানে এই V one V টুতে যদি তারা যায় তখন কি হয়, তার গড় গতি হয়ে যায় ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার, ঠিক আছে? প্রথম কেসটা দেখো আমরা কি করছি, গড় গতিবেগের ফর্মুলা আমরা কিন্তু একবার শিখেছিলাম, কি কি বলতো ফর্মুলাটা, যে two into V one into V two by V one plus V two, ঠিক আছে, ইকুয়ালস টু কত হবে ফাইভ। আচ্ছা, এই গড় গতিবেগের ফর্মুলাটা কখন অ্যাপ্লাই হবে এটা কিন্তু ভালো করে বুঝে নাও। যখন বলবে যে প্রথম দশ কিলোমিটার গেছিলো এত কিলোমিটার পার আওয়ার গতিবেগে, পরবর্তী দশ কিলোমিটার গেছে এত কিলোমিটার পার আওয়ার গতিবেগে, তখন এই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে, ঠিক আছে? এই V one V two কি গতিবেগ, ঠিক আছে? বা ধরো একটা বললো যে রাম বাড়ি থেকে স্কুলে যায় এত কিলোমিটার পার আওয়ারে, ঠিক আছে, স্কুল থেকে বাড়ি আসে এত কিলোমিটার পার আওয়ারে, তাহলে বলো রামের গড় গতিবেগ কত, এই যে টোটাল যাত্রাপথে গড় গতিবেগ কত, তখন এই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে যে two V one V two by V one plus V two. Clear? এইরকম টাইপের থাকলে তখন হচ্ছে এই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে। আচ্ছা, এবার সেকেন্ড যে লাইনটা দিয়েছে সেটা থেকে দেখো আমরা কি কি পাচ্ছি। সেকেন্ড লাইনে কি বলেছে, when he travels at the speed of equal time period, মানে দ্বিতীয় ক্ষেত্রে কি যে সময়টা সেম, ঠিক আছে, মানে প্রথম টি ঘন্টা V one স্পিডে গেছে, পরবর্তী টি ঘন্টা ভি টু স্পিডে গেছে, ঠিক আছে। আমি এরকম একটু গ্রাফের মতো একটু ড্র করছি যে এখানে ধরো টি ঘন্টা গেছে, এখানেও টি ঘন্টা গেছে, প্রথমেরটা গেছে V one, পরেরটা গেছে ভি টু গতিবেগে। তাহলে আমি বোথ সাইড, আমি একটা ইকুয়েশন বানাচ্ছি, দেখো ইকুয়েশনের বোথ সাইডে আমরা টোটাল ডিস্টেন্সটাকে সেম করছি। দেখো প্রথম ক্ষেত্রে ডিস্টেন্সটা কত হলো, যে V one into টি, কারণ আমরা জানি যে দূরত্ব সমান সমান কি হয়, গতিবেগ গুণ সময়। আচ্ছা, প্লাস পরেরটাতে কি হবে, V two into T equals to, দেখো গড় গতিবেগ বলেছে ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, গড় গতিবেগ কত বলেছে ফাইভ পয়েন্ট ফাইভ, টোটাল যাত্রাপথের মানে কি এইখান থেকে শুরু করে এতটা যেতে ওর five point five kilometre per hour গতিবেগ ছিল গড় গতিবেগ। এইটার সাথে যদি আমরা টু টি যদি গুণ করে দিই তাহলে আমরা কি টোটাল ডিস্টেন্স পেয়ে যাবো। এবার তোমরা টু টি, টু টি কোথা থেকে আসলো? আরে ভাই প্রথমে টি টি ঘন্টা গেছে, তারপরে আবার টি ঘন্টা গেছে, তাহলে টোটাল টাইম কত হয়ে গেল, টু টি হয়ে গেল। ব্যাস এটাই, এটা ইকুয়েশন হয়ে গেল। এখান থেকে দেখো যদি আমি টি কমন নিয়ে নিই তাহলে V one plus V two পড়ে থাকছে, আর এইদিকে কি থাকবে যে পাঁচ Five point five into two যদি করি তাহলে এগারো হবে আর এদিকে টি হবে। তাহলে এই টি আর এই টি কেটে দিলাম, তাহলে V one plus V টুর মান দেখো আমরা কত পেয়ে গেলাম এগারো। এবার সেই মানটাকে এই যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনে পুট করে দিই, তাহলে দেখো কি হচ্ছে যে two into V one into V two এটার মান কত হয়ে যাবে, দেখো এই তলায় V one plus V two কত এগারো, তাহলে এগারোটাকে ওদিকে গেলে কি পাঁচের সাথে গুণ হয়ে যাবে পঞ্চান্ন, ঠিক আছে। এইবার আমরা একটা ফর্মুলা অ্যাপ্লাই করব। কি ফর্মুলা? দেখো এখানে কি বলেছে যে find the find the difference between the two speeds, মানে এই যে দুটো গতি, গতির মধ্যে ধনাত্মক পার্থক্য নির্ণয় করো, ঠিক আছে। তার মানে কি V one minus V two আমাকে বার করতে হবে। ভাই আমি একটা ফর্মুলা জানি, কি বলবো, four into V one into V two equals to কি হবে V one plus V two তার হোল স্কোয়ার, তারপর হবে হচ্ছে minus V one minus V two তার হোল স্কোয়ার। এটা কিসের ফর্মুলা? ফোর এবির ফর্মুলা, তাই তো? তাহলে দেখো এখানে এবার ভ্যালুসগুলো পুট করে দিয়ে দেখো টু ভি ওয়ান ভি টুর মান হচ্ছে পঞ্চান্ন, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করলে তো four V one V two হয়ে যাবে, তাহলে সেটা কত হয়ে যাবে একশো দশ, ঠিক আছে। পঞ্চান্ন গুণ দুই মানে একশো দশ, ঠিক আছে। এটুকুনি তো তোমরা আশা করি বুঝতে পারছো। আচ্ছা V one plus V two কত ছিল এগারো, এগারো স্কোয়ার করলে কত হয় একশো একুশ হয়, minus V one minus V two তার হোল স্কোয়ার। আচ্ছা এবার এইটাকে V one minus V two এটাকে ওইদিকে নিয়ে গেলাম, আর একশো দশটাকে এদিকে নিয়ে আসলে কত হয়ে যাবে, একশো দশ যদি আসলে বিয়োগ হবে, বিয়োগ করলে কত হবে এগারো হয়ে যাবে, এগারো, ঠিক আছে, ইকুয়ালস টু কি V one minus V two তার হোল স্কোয়ার। বলেছে পার্থক্য কত, কেউ কিন্তু ভুল করে এগারো দাগিয়ে এসো না, অ্যান্সার কি হবে রুট ইলেভেন, কারণ এই স্কোয়ারটা যখন ওইদিকে যাবে তখন কি হয়ে যাবে রুট হয়ে যাবে, তাহলে রুট এগারো কিলোমিটার এটার অ্যান্সার হবে। ক্লিয়ার? ব্যাস।